আজকে মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করলাম, আর সাথে ডালও ছিল। এই মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করে খেতে কী যে মজা গাইস, কি বলবো। তো আমি নাইলোটিকা মাছের মাথা দিয়ে আজকে পুঁইশাকটা রান্না করছি, অনেক মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বর্তমানে আমি অনেক অনেক ব্যস্ত, কারণ আপনারা সবাই জানেন আমার মেয়ের পরীক্ষা চলতেছে, তেমন রান্না বান্না শ্যুট নিতে পারতেছি না, আর অনেক অনেক ব্যস্ত। আর কেমন জানি শরীরে একটা আলসে চলে আসছে, ভিডিও আর বানাতে ইচ্ছে করে না, শ্যুট করতে ইচ্ছে করে না, এডিট করতে ইচ্ছে করে না, সেই জন্য আর বড় ভিডিও কিন্তু দেওয়া হয় না। এই ভিডিওগুলো আমার অনেক দিন আগের করা, কিন্তু তো ভাবলাম যে ভিডিও তো দিতে হবে, কারণ যদি রেগুলারলি ভিডিও না দেওয়া হয় কয়েকদিন পর পর, তো অবশ্যই বড় ভিডিও দিতে হবে, না হয়তো আবার ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। সেই জন্য চেষ্টা করতেছি ভিডিও দেওয়ার জন্য। অনেক দিন আগের করা ভিডিওগুলো এখন এডিট করে আমি আপনাদের সাথে শেয়ার করব। কি করব বলেন, ব্যস্ততার মাঝে যদি একটু আধটু সময় না দিই ফেসবুককে, ফেসবুক আমাকে পছন্দ করবে, সেই কারণে অনেক দিন আগের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি মজা করে পুঁইশাক রান্না করতেছি। এখানে সব মরিচ মশলা দিয়ে আমি কষিয়ে নিছি। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে আমি পুঁইশাকটা রান্না করব। এই পুঁইশাক, তারপর পাট শাক, কচু শাক, এগুলো মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা হয়। আমরা কিন্তু এইভাবে খাই, কে কিন্তু কে কোনভাবে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা কি খায় না বা কেউ খাইছে এরকম হলেও কমেন্ট করবেন, নাকি আমি নতুনত্ব খাচ্ছি। আর এদিকে হচ্ছে যে আমার পুঁইশাক দেওয়ার ভিডিওটা অবশ্যই স্কিপ হয়ে গেছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো আমি মরিচগুলো কষানোর পরে, মাছের মাথাটা কষানোর পরে তারপরে আমি পুঁইশাকটা দিয়ে দিলাম, তারপরে উপরে ডাল দিয়ে দিলাম আর আলু দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটু করে ঝোল দিয়ে দিলাম, কারণ পুঁইশাক একটু সিদ্ধ করতে হয়, কারণ ডাঁটাগুলো না হয় সিদ্ধ হয় না। তখন পরিমাণ করে ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও রান্না করে নিব। এই পুঁইশাক কিন্তু ভাজি করে খেলে অনেক মজা, ছোটো ছোটো করে কুচি কুচি করে আলু কেটে দিয়ে ভাজি করলে কিন্তু আরও বেশি মজা হয়। আজকে আমি রান্না করতেছি কারণ আমার ঝোল তরকারির প্রয়োজন, সেজন্য কয়টা টমেটো কেটে দিলাম। শাকে কিন্তু অনেকজনে টমেটো খায় না, আমার কিন্তু ভালো লাগে টমেটো খেতে। তারপর অনেকক্ষণ পর মনে হলো আমি তো লবণ দিই নাই, লবণ দিতে ভুলে গেছিলাম, তো এখন লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আরেকটু রান্না করে নিলে আমার পুঁই শাকটা অবশ্যই রান্না হয়ে যাবে। আর দেখতে কতটা লোভনীয় লাগতেছে দেখেন। আর এখন একটু ধনেপাতা দিব। কে কে শাকের ভিতর ধনেপাতা দেন অবশ্যই কমেন্টস করবেন, আমার কিন্তু ভালো লাগে। বাজি শাকে ধনেপাতা দিলে আমার ভালো লাগে, আবার পুঁই শাকেও ধনেপাতা দিলে আমার ভালো লাগে। মানে যে কোনো কিছুতে ধনেপাতাটা অবশ্যই যায়। আর রান্নার শাকে অনেকজনে দেয় না আমাদের এখানে, আমি কিন্তু দিই, আমার ভালো লাগে। তারপর শাকের পাতিলটা আমি ওই চুলায় দিয়ে এই চুলায় আমি একটু করে তিতা করলা ভাজি করবো। তিতা করলা ভাজি কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করবেন, আমার কিন্তু খুব পছন্দ। তো আজকে তিতা করলাটা ভাজিটা হচ্ছে একদমই মানে ঝাল ঝাল করে করবো, সেজন্য বেশি করে মরিচ দিয়ে দিলাম। তো আসুন আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা বলি। ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে এখন আপনারা বেশি হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন না। বেশি হ্যাশট্যাগ ইউজ করলে আপনার পেজ ডিসেবল হয়ে যেতে পারে। তাই একটা হ্যাশট্যাগ ইউজ করবেন, যে রিলেটেড ভিডিও দিবেন ওই রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করবেন। আবার আপনারা রিলস দিলে রিলস হ্যাশট্যাগ দিবেন, বড় ভিডিও দিলে ভিডিও ফর you Facebook এরকম মানে হ্যাশট্যাগ দিবেন। যে কোনো দুইটা হ্যাশট্যাগে ব্যবহার করবেন, একটাও করতে পারেন, তার চেয়ে বেশি হ্যাশট্যাগ ব্যবহার করার দরকার নাই, কারণ এটা তো ফেসবুকের গাইডলাইনে পড়ে না।
এটা ফেসবুকের নতুন আপডেট আসছে, সেই জন্য সবাইকে অবশ্যই সাবধান করতেছি। যারা যারা জানেন না, অবশ্যই আমার ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই জেনে যাবেন। আর আমার ভিডিওতে ইদানিং কিছু আপুরা আসে, ফলো ব্যাক দেন, ট্যাগ দেন, এগুলো বলেন, এগুলো কেউ বলবেন না। আমি বারবার নিষেধ করতেছি, বর্তমানে নিউ আপডেট চলতেছে, এগুলো কিন্তু বন্ধ করেন। খুঁজে খুঁজে ফলোয়ার আর লাইক কমেন্ট নেওয়া বন্ধ করেন, ভিক্ষা করা বন্ধ করেন। ফেসবুক এগুলো পছন্দ করে না, আপনার পেজের জন্য ক্ষতি, আমার পেজের জন্য ক্ষতি। কেউ দয়া করে প্লিজ আমার ভিডিওতে আসি ফলো ব্যাক দেন আপু, পাশে থাকেন, সাপোর্ট করেন, এগুলো একদম বলা যাবে না, এগুলো বলবেন না। প্রয়োজন না হলে আপনারা আমার ভিডিও নাও দেখলে চলবে, দেখবেন না। তাও আমার পেজটা আমি নষ্ট করতে চাই না, একদিন না একদিন অবশ্যই সফলতা আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।